জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে ধরেছি আর ঠাকুরকে ধরেই চলছি, ঠাকুরকে ধরে চলছি, কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারিনি, মানে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েও পারিনি। এর অর্থ হচ্ছে আমি ঠাকুরকে ভালোভাবে ধরিনি। যদি ঠিক মতো ধরতাম তাহলে উন্নতি হতো। তো এখন আমরা যদি একটা পথ ধরে হাঁটি তাহলে আমরা নিজেদের পরিবর্তন করতে পারবো, আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। বদল ঘটবে, নিজের বদল ঘটবে, সব কিছুর বদল ঘটবে। তো বর্তমান আচার্যদেব আমাদের কিন্তু সেই পথটা দেখিয়ে দিলেন। আজকে সেই নিয়েই আমরা ফের আলোচনা করব। একটা কথাই যাজনে বারবার মনে করিয়ে দিতে হয় যে আমরা ঠাকুরকে ঠাকুরকে নিয়ে আছি, ঠাকুরের সাথে যুক্ত আছি, আর আমাদের বদল ঘটাবো। কিভাবে ঘটাবো? আচার্যদেব বলছেন, আমরা সংসারে যখন থাকি, ঘর সংসার সব নিয়ে একটা আবদ্ধতার মধ্যে পড়ে যায়। যেমন আমার যা কিছু উপার্জন পরিবারের জন্য, সেটাই তাদের খাদ্য সংগ্রহের উপায়। তাই আমার জীবনের সিংহভাগটাই সেই কাজে ব্যয় হতে থাকে। আর এইভাবেই নিজের অজান্তে একটু একটু করে আমি একটা উপার্জনের যন্ত্রে পরিণত হয়ে গেলাম। সবার প্রয়োজন পূরণের যন্ত্র হয়ে যাচ্ছি এভাবেই। কারণ আমি জেনেছি সংসারের সম্পর্কগুলোকে ঠিক রাখতে হলে আগে সম্পদের আহরণ কি করে করা যায় তার খোঁজ করে চলতে হবে। তাহলে সম্পদ আর সম্পর্ক এই দুটোই আমাকে চেপে ধরেছে। কিন্তু আমি তো একটা জীবন্ত মানুষ, আমারও তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। এই সংসারের চাহিদা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে করতে আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে না? আমি যে জন্য বেঁচে আছি, আমার ভিতরে যেসব ইচ্ছা আছে তার খোঁজ তো আমার কাছে নেই। আমারও তো এই রক্ত মাংসের জীবনে ওই মহামানবদের জীবনের উপলব্ধ অনন্ত সুখ, প্রেম, ভালোবাসা, এই সব কিছু উপলব্ধি করার একটা অধিকার তো আছেই। অথচ গুটি পোকার মতো নিজের চারিদিকে চাহিদার পাকে পাকে জড়িয়ে বদ্ধ করে ফেলেছি নিজেকে। এই জন্যই তো আমি আসিনি। মানুষের কাছে না গেলে মানুষকে ভালোবাসা যায় না, আর মানুষকে ভালো না বাসলে ঈশ্বরকে ভালোবাসা অনেক দূরের কথা।
তাই প্রতিটি দাদা মায়েরা আপনারা একটা দিন করে বেরোবেন, ঠাকুরের কাজ করবেন। গুটি পোকার ওই জট থেকে একটু বেরিয়ে আসুন। আমাদের মনটা রেলগাড়ির মতো, কখনো সে সামনের দিকে ছোটে, কখনো সে পেছনের দিকে থাকে। দেখবেন মন কোনো সময় স্থির হয় না। আমাকে দেখছেন আমি এখন এখানে বসে আছি, কিন্তু আমার মনটা আমার সাথে নেই, হয়তো অন্য জায়গায় আছে। তার জন্য আমার মনটা মানে আমারই কাজ তাকে স্থির রাখা। কখনো সে সামনের দিকে এগোয়, কখনো সে পেছনের দিকে। সামনের দিকে এগোয় মানে সে দিনরাত ভবিষ্যতের কথা ভেবে চলেছে, আর পিছনের দিকে মানে সে তখন বর্তমানে নেই, ভাবছে পিছনের কথা। তাহলে পূর্ণভাবে সে কখনোই বর্তমানে থাকছে না। ওই সংসারের চিন্তা তাকে বর্তমানের উপলব্ধি থেকে সরিয়ে দিয়ে সব সময় অর্ধেক করে বাঁচিয়ে রাখছে। ওই মনকেই জোর করে বসিয়ে নাম করাতে হবে। যখন আলোচনা শুরু হয়, আলোচনা শুরুতেই আমি আপনাদের বললাম যে বর্তমান আচার্যদেব দাদা আমাদের একটা নিয়ম শেখালেন, সেই নিয়ম ওয়াইজ যদি আমরা চলি তাহলে মাত্র দুদিনেই আমরা আমাদের জীবনের বদল ঘটাতে পারবো, অবস্থার পরিবর্তন করতে পারবো। কিন্তু আমরা যদি চেষ্টা করি হাজার হাজার বছর ধরেও পারবো না। আমার জীবনের সময়টুকু ফুরিয়ে যাবে, তাও আমি ঠাকুরের সেই আওয়াজ শুনতে পাবো না, সেই যেটা বললেন সেই কথা শুনে আমি চলতে পারবো না। তাই প্রথমত আমার চেষ্টা থাকা চাই আমার মনকে কন্ট্রোল করবার জন্য। আমার মনকে কন্ট্রোল তো বাইরের লোক করে দিয়ে যাবে না, আমার মনকে কন্ট্রোল কোনো পরিস্থিতি করবে না, আমার মনকে কন্ট্রোল আমি করব। কেমনভাবে করব? বর্তমান আচার্যদেব বলছেন ওই এলোমেলো অস্থির মনকে নিয়ে বসাতে হবে নাম করতে, পর্যাপ্ত পরিমাণে নাম, এটা তিনি বুক ঠুকে জোর করে বলেছেন। পর্যাপ্ত পরিমাণ নাম করতে হবে। কতক্ষণ? আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা এরকম করলে টের পাওয়া যায় মনের পরিবর্তন ঘটে গেছে। সংসারে সব কিছু থেকেই মানুষকে ভালোবাসতে ইচ্ছা করবে। একেই বলে বুক টান করে বাঁচা। আগে নিজের চাহিদা পূরণ করে তারপর অপরের চাহিদা যোগান দি যোগান দিতে যেতে হয়। বারবার মনের মধ্যে হুঙ্কার ছাড়তে হয়, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। আটচল্লিশ ঘন্টা এক জায়গায় বসে নাম করুন। এই নাম করার মধ্যে দিয়ে আচার্যদেব বলছেন এমনই একটা পরিস্থিতি হবে, তখন সব কিছুকে আমার বলে মনে হবে, একটা ভিখারিকেও মনে হবে আমার, তাকেও ভালোবাসতে ইচ্ছে করবে। মানে আপনি পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবেন এই আটচল্লিশ ঘন্টার এই ঠাক মানে ঠাকুরের নাম করলে। তবে আপনাকে স্থির হয়ে চল্লিশ ঘন্টায় আপনাকে পুরোপুরি নামে মজে যেতে হবে। এটা করলে ফল পাওয়া যায়। এই পরীক্ষা বর্তমান আচার্যদেব নিজে করেছেন। তিনি আলোচনা প্রসঙ্গে বলেছেন যে আমি নিজে পরীক্ষা করে দেখেছি, এর টের পাওয়া যায়। ঠাকুর আমি তোমায় ভালোবাসি, এই হুঙ্কার ছাড়ুন আর আটচল্লিশ ঘন্টা ধরে নাম করুন। ঘর করো, সংসার করো, যা কিছু দায়বদ্ধতা আছে সব পূরণ করো, কিন্তু মনকে বলে চলো, ঠাকুর তুমি সব, তোমাকে ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে আমি সব কিছুকে ভালোবাসি। দেখবে এই সংসারটা কেমন করে দায় থেকে মুক্ত হয়ে লক্ষ্য পূরণের আনন্দে নেচে ওঠে। এদিকে তাকাও, আগে বলো আমি ভালো আছি। আচার্যদেব বলছেন, মানে এক দাদা এসেছেন, সে ভালো চাকরি করেন, খুব ব্যস্ত জীবন তার, সদ্য বিয়ে করেছেন পছন্দের পাত্রীকে, বিবাহিতা স্ত্রী খুব অসুস্থ, একদিকে সংসার, অসুস্থা স্ত্রী, অপরদিকে কাজের চাপে নাজেহাল অবস্থা তার। শ্রী শ্রী আচার্যদেবের দিকে তাকিয়ে যুবকটি তার মনের অবস্থা জানাতে জানাতে মুখের মধ্যে ফুটে উঠল স্নায়বিক চাপ। মনের মধ্যে চেপে রাখা সেই কান্নাকে বুকে চেপে রেখেই যুবকটি বললেন, আমার সব আছে কিন্তু আমি ভালো নেই। এইটুকু বলেই যুবকের মাথা সামনের দিকে ঝুঁকে পড়ল। ওইভাবে নীরবে মাথা নিচু করে বসে রইল। আচার্যদেব বলছেন, এদিকে তাকাও আর নিজে নিজে বলো আমি ভালো আছি। নিজের মনকে জোর করে বলো আমি ভালো আছি, এই সব কিছুর মধ্যে আমি ভালো আছি বলতে বলতে মনের ক্রমবর্ধমান চাহিদাগুলো একটা একটা করে কেটে যাবে। মনও তখন জীবনের আসল চাহিদার অঙ্কটা বুঝে নিয়ে চলতে শুরু করে দেবে। তোমাকে যদি চুপ করে একটা ঘটনা ভাবতে বলা হয়, ধরো বলা হলো অতীতের ঘটনা একটা ভাবো তো, তুমি দেখবে একটা সাধারণ ঘটনাই তোমার মনে পড়ছে। যেমন আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, আমার বাবা কথাটা বলে গেল, আমার তারপর আমার মা আসছিল, সাধারণ সব। তাহলে এটার নাম হলো মনের সদর্থক ভাবনার ছোট ছোট সব ছবির ঝলক। এই ছবিগুলোই আমাদের মনের সম্পদ। তাহলে বর্তমান আচার্যদেব প্রথমেই বললেন যে আমাদের মনটা রেলগাড়ির মতো, কখনো সামনের দিকে যাচ্ছে, কখনো আবার পেছনের দিকে আসছে।
তাই এই ছুটে চলা মনকে আমরা একটা জায়গায় স্থির করব, আমরা বদল ঘটাবো। আমরা যদি বদল ঘটাতে চাই, পরিবর্তন করতে চাই, তাহলে দুই দিন আমাদেরকে কাজ, চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুদিন আমাদেরকে এই কাজ করতে হবে। তাহলে আমরা আমাদের পরিবর্তন ঘটাতে পারবো, সম্ভব হবে। না হলে সব কিছুই কিন্তু অসম্ভব হয়েই রয়ে যাবে। তো আমরা বুঝেছি, শুনেছি, আচার্যদেবের কথা মতো চলবো, আচার্যদেবের যেভাবে আমাদের বলতে বলছেন সেভাবে বলবো। এই যে আমি ভালো আছি কথাটা আমাকে বলতে বলেছেন, এই কথাটা বলতে কষ্ট লাগে না, এটা আমরা বলতেই পারবো যে আমি ভালো আছি। এই কথাটা তো আগে বলতে শিখুন, এই কথাটার মধ্য দিয়েই তো ভাবটা জন্মাবে। ভাবটা জন্মালে তবে তো আপনি ভালো থাকবেন। সব সময় যদি আপনি নিজে মুখে বলেন যে আমি ভালো নেই, আমায় আমি অসুস্থ, তাহলে আপনার এই ভাবটাই আপনার মনের মধ্যে প্রশ্রয় পাবে এবং এই ভাবটা প্রশ্রয় পেতে পেতে রোগটা আপনার শরীরে প্রবেশ করবে। ভালো নেই, রোগ হয়েছে, আমি অসুস্থ, এই কথাটা বারবার ভাবছেন কেন? এই কথাটা বারবার বলছেন কেন? আপনি ভাবুন যে আপনি ভালো আছেন। আপনি সকলকে বলুন আমি ভালো আছি, আপনি নিজেকে বলুন আমি ভালো আছি। এরকমভাবে ভালো আছি আছি বলতে বলতে আপনার মধ্যে ভালোবাসাটা কিন্তু স্বয়ং চলে আসবে। তো এই ছিল আজকের প্রসঙ্গ। আপনারা যদি পরিবর্তন চান, আপনারা যদি আপনাদের মনকে স্থির করতে চান, একটা বদল কিছু দেখতে চান, যে ঠাকুর ধরেছি কোনোদিনই কিছু দেখতে পাইনি, কোনোদিনই কোনো পরিবর্তন বুঝতে পারিনি, দুঃখ কষ্ট বেড়ে যাচ্ছে, এই কথাগুলো বলাচ্ছে, আটচল্লিশ ঘন্টা পারবেন আচার্যদেবের কথা মতো চলতে? আটচল্লিশ ঘন্টা নাম করতে পারবেন নিজেকে বসিয়ে রাখতে? তাহলে আপনি এর একটা পরিবর্তন পাবেন, পাবেনই পাবেন। আচার্যদেব বলেছেন, আমি পরীক্ষা করে দেখেছি, তিনি জোর দিয়ে বলেছেন হবেই হবে। যদি পারেন তো দেখে নেন পরিবর্তন কাকে বলে। তো এটাই আপনাদের আমার জানানোর ছিল। আশা করি আপনাদের প্রসঙ্গটা খুবই কাজে আসবে। মানুষকেও বলুন, নিজে না করে ভাবতে নেই কিংবা বলতে নেই, একবার চেষ্টা করে দেখলেও হয়। আজ এই পর্যন্ত, জয়।